মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার অচিন পাখি, দেহ কাচার অচিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি, ওই বাড়িটার নাম কি? বাড়ির নাম হলো, কোরআনের ভাষায় হলো ইল্লিন। এই রুহুটারে ইল্লিন রাইখা দেয়, আর এই দিক দিয়া বাড়ি ওরার এই আমার বাবার বডিটারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি ওরার দোকান থেকে সাদা কাপড় আইনা বডিটারে বাইন্ডিং করলো। মানুষ মানুষে মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। বিষয়টা দিছেন খুব কঠিন। মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচার অচিন পাখি, দেহ কাচার অচিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। এইভাবে আপনার বডিটারে দেখবার লাগে কত মানুষ আইব, আয়া আয়া দৌড়ায় দৌড়ে আবার যাইব গা, কয় বাজার আছে, আমার কাজ আছে, কয়া কয়া দৌড়ায় দৌড়ায় যাইব গা। কিসের তোর বন্ধু? ফেসবুকের বন্ধু। এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব, আয়া কোন রকমের দেখে আবার বন্ধু তোরে ফালাইয়া যাইব গা। কিসের তোমার বন্ধু? তাই কয়েকটা মিনিটের জানাজার ময়দানে যাইব, ভালো করে মাটিও দিবে না, কয়েক ক্রিকেট খেলা আছে, এই কথা বইলা বন্ধু চলে যাবে। তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরের আপন না, যিনি কবরে আপন হবে তিনি আছে শাহে মদিনা। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার নবী কবরে আসার ক্ষমতা আছে না না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার বলেন। এবার ইমানদারের রুহু হলো ইল্লিনে, বডি হলো বাড়িওরা। ইমানদারের রুহুরে বাইন্ডিং করে লইয়া গেছে জান্নাতের কাপড় দিয়ে আমার আল্লাহ। আর এই বাড়িওরার ইমানদারের বডিরে বাইন্ডিং করবার লাগে বাড়িওরার কাপড় আইনা কবর লইয়া যেতেছে। আল্লাহ ডাক দিকে, এই ফেরেশতা, আমার প্রেমিক যাইতেছে গড়ে, যায়া রুহুটা নিয়ে তার ভিতরে ঢুকাই দিয়া। কবরে তো দুইজন ফেরেশতা আইব, আমি তোকে তিনজন আইব। ওই একজন আইয়া রুহু দিয়া যাইব গা, দুইজন আইয়া প্রশ্ন করবো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সপ্তাহ কোন যাইতো না। এবার ওই কবরের ভিতরে ইমানদারের প্রশ্ন করব তিনটা। কয়টা? রসুল বলেন, মৃত্যু যেমন সুখ, মৃত্যু যেমন দুঃখ, কবর তেমন দুঃখ, কবর তেমন সুখ, হাসর তেমন সুখ, হাসর তেমন দুঃখ। দুঃখের রাস্তা, সুখের রাস্তা, আমরা চাইব কোন রাস্তা? তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে। কারো কারো জীবনে দুঃখগুলি সুখ হয় না, আহমদ সে সুখের নূর নবী সে সুখের আলোকিত আয়না, তার রঙে রঙিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না।